আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, আজকে আমরা দেখব ওভারলক মেশিনের অয়েল সেল সমস্যা, অয়েল সেল কিভাবে চেঞ্জ করবেন। এই যে দেখুন, আমার মেশিনের সামনে অয়েল এসে জমা হয়ে গেছে। তো এটা হওয়ার কারণ অয়েল সেল নষ্ট হয়ে গেছে। অয়েল সেল সাধারণত ওভারলক মেশিনের যে কোনো ব্র্যান্ডের সেম একই পদ্ধতিতে চেঞ্জ করতে হয়। তো আমি বেস কভার এবং প্লেট সব খুলে নিচ্ছি এবং অয়েল সেলের যে বক্সটি সেটাও খুলে নিচ্ছি। আমি ভিডিও লাস্টে দেখিয়ে দিব কোন অয়েল সেল ব্যবহার করবেন এবং কোন ঘাম ব্যবহার করবেন, কোনটা অয়েল সেল অরিজিনাল এবং কোনটা লোকাল। এই যে দেখুন, অয়েল সেল নষ্ট হওয়ার কারণে সামনে অয়েল এসে জমা হয়ে যায়, একেবারে নষ্ট হয়ে গেছে, পচে গেছে। তো কোন অয়েল সেল ব্যবহার করবেন সেটাও আমি ভিডিও লাস্টে দেখিয়ে দিব, কোনটা লোকাল কোনটা অরিজিনাল, কোনটা ব্যবহার করলে আপনারা লং সময় মেশিনটি চালাতে পারবেন। আমার কাছে দুইটাই আছে, তো আমি ভিডিও শেষে দেখিয়ে দিব। তো প্রথমে আমাদের যে বক্সটি খুলে নিলাম, এই বক্সটিকে খুব ভালোভাবে পরিষ্কার করতে হবে। খুব ভালোভাবে পরিষ্কার করে তারপরে মেশিনটিও পরিষ্কার করে নিতে হবে। তো আমরা দেখুন একটি এলকে দিয়ে পরিষ্কার করছি এবং মেশিনটিকেও পরিষ্কার করে নিব। যেহেতু এখানে ঘাম ব্যবহার করব, সেক্ষেত্রে অয়েল থাকলে সমস্যা হতে পারে। তো মেশিনটি ভালোভাবে খুব সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে এবং যে আগের যে আঠাগুলো আছে, এই যে আঠাগুলো দেখতে পাচ্ছেন, এই আঠাগুলো ছোট একটি ড্রাইভার দিয়ে উঠিয়ে নিতে হবে, যাতে নতুন আঠা দিলে সেটা ভালোভাবে লেগে যায়। প্রিয় দর্শকবৃন্দ, আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দিবেন, শেয়ার করবেন এবং আপনার মতামতটি কমেন্ট বক্সে লিখে দিবেন, তাহলে ভিডিও বানাতে আরও আগ্রহ জাগে। তো ডিয়ার অডিয়েন্স, দেখুন আমার অয়েল সেলটি একেবারে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, মানে এটা অনেক পচে গেছে, যার কারণে অয়েল সেল অয়েল আসে। এই যে দেখুন, আমি খুব সুন্দর করে বক্সটি পরিষ্কার করে নিয়েছি। এভাবে সুন্দর করে পরিষ্কার করে নেবেন।
তারপরে অয়েল সেলটি অয়েল বক্সের ভিতরে ঢোকাতে হবে, অয়েল সেল বক্সে ঢোকাতে হবে। তার আগে মেশিনটি একটু চেক দিয়ে নেই। মেশিনটিকেও চেক দিয়ে নেবেন যে কোথাও আঠা কিংবা অয়েল আছে কিনা। এই যে দেখুন খুব সুন্দরভাবে পরিষ্কার করা হয়েছে, কিন্তু এই যে উপরে একটু ঘাম লেগে আছে, এই ঘামটাকেও উঠিয়ে দিতে হবে, কারণ কভার লাগানোর পরে এখানে একটু ঘাম দিয়ে আটকে দিতে হবে, তা না হলে এখান দিয়েও কিন্তু অয়েল আসতে পারে। তো এখন দেখুন কিভাবে বক্সটির ভিতরে অয়েল সেল ঢুকাবেন। তো প্রথমে এরকম দুইটা অয়েল সেল হাতে নেবেন। হাতে নেওয়ার পরে এই যে নিচে যে পেগাসাস লেখা দেখেন, নিচের দিকে পেগাসাসের একটা লোগো আছে, এটার পিছনে কিন্তু সমান। তো এই যে নিচের যে বাড়তি অংশটুকু এটা নিচের দিকে থাকবে, পেগাসাসের যে লোগোটা আছে এটা বাহিরের দিকে থাকবে। এই যে লোগো, এই লোগোটা বাহিরের দিকে থাকবে। এবং যদি আমি একটু আপনাদের পিছনে দেখাই, এখানে দেখুন দুই ধরনের অয়েল সেল, একটা কালো, এই যে কালোটা কিন্তু হার্ড, এই হার্ডটা যদি আপনারা ব্যবহার করেন, এই যে দেখুন ভেঙে গেছে, এই হার্ডটা যদি ব্যবহার করেন তাহলে তাহলে সর্বোচ্চ এক থেকে দেড় মাস কিংবা দুই মাস পর্যন্ত এটা অয়েল ঠেকাইতে পারবে, তার বেশি না। কিন্তু আপনাদের এই যে এরকম পেগাসাসের সবুজ কালারের সল্ট দেখুন, আমি হাত দিয়ে যখন বাঁকা করছি অটোমেটিক বাঁকা হয়ে যাচ্ছে। এরকম সল্ট দেখে অয়েল সেল কিনে নিতে হবে। ওই যে দেখুন কি সল্ট, এরকম সল্ট দেখে যদি কিনেন তাহলে এই অয়েল সেলগুলো লংলিটি অনেক দীর্ঘ সময় হয়। এরপরে দুইটা অয়েল সেল এভাবে সমান করে ধরবেন। ধরার পরে এখানে দেখুন একটু রাউন্ড শেপ আছে, ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন। এরপরে অয়েল বক্সের ভিতরে ঠিক এভাবে ঢুকিয়ে দিবেন। এই যে পেগাসাসের যে অংশটুকু, বড় অংশটুকু, সেটা কিন্তু নিচের দিকে থাকবে। এখানে আরেকটা বিষয় খুব ভালোভাবে লক্ষ্য করতে হবে, এই যে যে অয়েল সেলটি দেখতে পাচ্ছেন, এটার দেখুন এই যে একটা শেপ আছে, এই যে শেপটি আমি দেখিয়ে দিচ্ছি, এই শেপটা কিন্তু আর পিছনে কিন্তু সমান, এই সমানটা মেশিনের বডির দিকে থাকবে এবং যেটা শেপ এটা বাহিরের দিকে থাকবে। ঠিক এইভাবে এই যে বক্সটি ভালো করে ফলো করুন। এটা যদি লাগানো উল্টাপাল্টা হয় তাহলে কিন্তু হবে না, যত ভালো অয়েল সেলই ব্যবহার করুন। আরেকটা বিষয় হচ্ছে এই অয়েল সেলের ভিতরে অয়েল সেলটি দুইটি কিন্তু ঢুকাতে হবে। এই যে দেখুন, এটা কিন্তু টাইট টাইট থাকবে, লুজ থাকলে কিন্তু আবার অয়েল লিকেজ করতে পারে। এই যে আমি হাত দিয়ে লাড়াচাড়া করে দেখাচ্ছি, এই যে ভালোভাবে ফলো করুন, এটা কিন্তু টাইট টাইট থাকতে হবে। এরকম এরকমও অয়েল বক্স আছে যেটা কিন্তু অয়েল সেল ঢোকানোর পরে এটা লুজ হয়ে থাকে। এরপরে আরেকটা জিনিস লক্ষ্য করুন, এই যে দেখুন প্রথমে মেশিনে কিন্তু একটা লাগাতে হবে। এই যে আমরা মেশিনে এইভাবে ঠিক ঢুকিয়ে দিলাম, মেশিনে এক পিস, মানে অয়েল সেল বক্সের পিছনে এক পিস অয়েল সেল থাকবে, তারপরে বক্সের ভিতরে দুই পিস থাকবে। এই যে দেখুন কিভাবে অয়েল সেলটি লাগিয়ে দিয়েছি। সুন্দর করে বসিয়ে দেওয়ার পরে আবার বসানোর সময় অনেক সময় কিন্তু ছিঁড়ে যায়, যেটা ই হয়, ভালো করে লক্ষ্য করে এটাকে বসিয়ে দিবেন। তারপরে ঠিক এভাবে যে ধরে বক্সের ভিতরে ঢুকিয়ে নেবেন, এই যে ঠিক এভাবে, এখানে একটা, এই যে আরেকটা, দুই পিস ঢোকানোর পরে অয়েল বক্সের যে দিক দিয়ে ঢুকিয়েছেন ওই ছিদ্রটা নিচের দিকে থাকবে, মানে এখান দিয়ে অয়েল আসলে মেশিনের ওই জায়গায় একটা ছিদ্র আছে, ওই ছিদ্র দিয়ে অয়েলটা ভিতরে চলে যাবে। এরপরে বক্সের চতুর্পাশে সুন্দর করে ঘাম দিয়ে এবং ঘামটি বসিয়ে নেবেন। এই যে দেখুন, আগে হালকা করে হাতে নিয়ে আর নিয়ে এরপরে বক্সের চতুর্পাশে, অয়েল বক্সের চতুর্পাশে এটাকে সুন্দর করে বসিয়ে নিতে হবে। এই ছিদ্রটা আবার বন্ধ করে দিবেন না, কারণ এখান দিয়ে অয়েল এসে মেশিনের যে একটি ছিদ্র আছে সেখানে দিয়ে অয়েলটি নিচে চলে যাবে। এরপরে এটাকে একটু সমান করে নেবেন। সমান করার পরে এটাকে বসিয়ে দিতে হবে। ভালো করে লক্ষ্য করুন ডিয়ার অডিয়েন্স, ঠিক এইভাবে ধরে অয়েল বক্সটি সুন্দর করে বসিয়ে দিতে হবে। ওই যে ছিদ্র আছে, নিচের যদি ছিদ্রটা বন্ধ করে দেন অয়েল বক্সে, তাহলে কিন্তু ওখান দিয়ে অয়েল যাবে না। তো এই যে দেখুন, আমি আস্তে আস্তে এটাকে বসিয়ে দিচ্ছি, ভালো করে লক্ষ্য করুন, খুব সতর্কতার সহিত এটাকে ঢোকাতে হবে। বসিয়ে নেওয়ার পরে এই যে আমাদের চতুর্সাইডে কিন্তু আঠা আছে, এই আঠা দিয়ে আঠাটি পরিষ্কার করে নিতে হবে। তার আগে আমরা স্ক্রুগুলো লাগিয়ে নিব। স্ক্রুগুলো লাগিয়ে নিচ্ছি। তো এখন এই যে যে স্ক্রুগুলো আছে, স্ক্রুগুলোকে আমরা লাগিয়ে দিব। এখানে চারটি স্ক্রু আছে। তো ভিডিওটি যদিও বড় হয়ে গেছে, আপনারা যদি ধৈর্য ধরে দেখেন তাহলে ইনশাআল্লাহ কিভাবে অয়েল সেল পারফেক্টভাবে লাগানো যায় সেটা এই একটি ভিডিওর মাধ্যমেই বুঝতে পারবেন। তো দয়া করে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ভালো ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, কমেন্টস করবেন, আপনার মূল্যবান মতামতটি আমাদের জানিয়ে দিবেন। আমাদেরও তো ভুল ত্রুটি হতে পারে, আপনার একটি কমেন্টের মাধ্যমে সেটা জানিয়ে দিতে পারেন। এবং যদি আরও কারো ভালোভাবে জানা থাকে সেটাও শেয়ার করে দিতে পারেন এবং ভিডিওটি মানুষের মাঝে শেয়ার করে দিবেন, যাতে করে অন্য একটি ভাই আমাদের ভিডিওটি দেখতে পারে। যারা নতুন রয়েছে তাদের জন্য ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো আমার বক্সটি লাগানো শেষ, এখন সুন্দর করে পরিষ্কার করে নিব। এই চতুর সাইডে যে আঠা আছে এই আঠাকে পরিষ্কার করে দিব, তা না হলে এটা এবড়ো থেবড়ো দেখা যায়, ভালো দেখা যায় না। আর বাহিরের আঠা এটা প্রয়োজনও নাই। তো ছোটো একটি ড্রাইভার দিয়ে এটাকে একদম সমান লেভেলে আঠাটি উঠিয়ে দিতে হবে। ওঠার ওঠানোর পরে আরেকটি কাজ আছে, সেটা হলো এই যে যে পিছনে দেখতে পাচ্ছেন, এই যে পিছনে বক্সটির পিছনে এখানেও কিন্তু ঘাম দিয়ে ঘাম দিয়ে আটকায় দিতে হবে এবং সতর্কতার সহিত, যাতে ওখানে একটা অয়েল সেল আছে, সেই অয়েল সেলটা ঘাম দিয়ে আটকানো যাবে না। তার সাইডে দুই পাশে যে অংশটুকু আছে সেখানে ঘাম দিয়ে আটকিয়ে দিতে হবে। এরপরে আমরা যে কাভারটি খুলেছিলাম সব আস্তে আস্তে লাগিয়ে দিব।
আপনারা আসলে কোন গাম কোন অয়েল সেলটা ব্যবহার করবেন সেটা ভিডিওর মাধ্যমে দেখাইতে পারি নাই। তো এখন যেহেতু আমাদের কাজ শেষ, আমি আপনাদের দেখাচ্ছি যে কোন অয়েল সেল এবং কোন গামটা ইউজ করলে এই মেশিনটার অয়েল সেল লং লাস্টিং থাকে। গামটা দেখেন, এই যে যে গামটা ক্লিয়ার করে দেখেন, এই যে যে গামটা দেখতে পাচ্ছেন, এই গামটা কিন্তু পেগাসাসের অরিজিনাল গাম। আপনারা চেষ্টা করবেন এই গামটা ইউজ করার জন্য। এবং অয়েল সেল যেটা ক্লিয়ার হয়েছে, এই অয়েল সেলটা পেগাসাসের লোগো দেওয়া নীল কালারের একদম সলভ, এটা হচ্ছে অরিজিনাল। আরেকটা বিষয় হচ্ছে এই যে আমার হাতে যে গামটা দেখতে পাচ্ছেন টি ছয়শো চার, এটা এটাও কিন্তু সিলিকন গাম, এটাও সিলিকন গাম, কিন্তু এটা হচ্ছে ডুপ্লিকেট। এটার যে made in China হয়তো, আর এটা জাপান।
Made in China, Japan.
তো এটার গামটা এটার মতো এত ভালো না। এই যে অয়েল সেলটা দেখতে পাচ্ছেন, আপনারা দেখছেন যে অয়েল সেলটা বাঁকা বাঁকানোর সাথে সাথে ভেঙে গেছে। তো এরকম লোকাল অয়েল সেল, লোকাল গাম না ইউজ করে আপনারা যদি এই এটা ব্যবহার করেন তাহলে আশা করি মেশিনে আর কোনো অয়েল আসবে না। করে আমরা এই যে কয়েকজনে মিলে ভিডিও বানাইছি, আরও কয়েকজন ছিল, তারা কাজ কাজের ক্ষেত্রে লাইনে চলে গেছে। ভিডিওটা বেশি বেশি লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন, এবং কমেন্টে কোনো আমাদের কোনো ভুল থাকলে সেটা ধরিয়ে দিবেন ইনশাল্লাহ। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।